দেখো, রাসবিহারী মোড়ের ছবি দেখতে পাচ্ছ, সেখানে কিন্তু নাকা চেকিং শুরু হয়েছে। শুধু রাসবিহারী মোড় না, শহর কলকাতার বিভিন্ন প্রান্তে শহর জুড়ে ব্লক রেড বা নাকা চেকিং সেটা কিন্তু শুরু হয়েছে। গতকালকেই অর্থাৎ শনিবার দিন ফিরহাদ হাকিম তিনি কিন্তু বলেন যে শহরে কেন অস্ত্র ঢুকছে, বিহার থেকে অস্ত্র আসছে সেটা আটকানো যাচ্ছে না কেন, এবং তার পরবর্তীকালে আজকে দেখতে পাচ্ছি অ্যাকশন মুডে একেবারে পুলিশ, এবং পুলিশ একেবারে বিভিন্ন প্রান্ত রয়েছে উত্তর থেকে দক্ষিণ সমস্ত জায়গায় আজকে সন্ধ্যে 6টা থেকে এই নাকা তল্লাশি সেটা শুরু করেছে। বিভিন্ন যে গাড়িগুলো যাচ্ছে সেই গাড়িগুলোকে দেখছে, কোনো গাড়িকে কোনো রকমভাবে কোনো সন্দেহ হলে সেই গাড়িগুলোকে কিন্তু দাঁড় করানো হচ্ছে এবং দাঁড় করিয়ে গাড়িগুলোকে চেক করা হচ্ছে। যেটা লালবাজার তরফ থেকে যেটা বলা হচ্ছে যে কোনো রকমভাবে কেউ কোনো রকম কোনো বেআইনি অস্ত্র বা কিছু নিয়ে ঢুকছে কিনা সেই বিষয়টার ওপরে জোর দেওয়ার জন্য এই নাকা তল্লাশি বা নাকা চেকিং আজকে যেটা সন্ধ্যে 6টা থেকে শুরু হয়েছে। আবার জানতে পারছি গভীর রাত্রে, সেই গভীর রাত্রে কিন্তু নাকা তল্লাশি সেটা কিন্তু করা হবে। যে গাড়িগুলো এখান থেকে যাচ্ছে সেই গাড়িগুলোকে একেবারে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, দেখা হচ্ছে। যেমন দেখতে পাচ্ছি পিছনে একটি গাড়ি, সেই গাড়িকে জানা হচ্ছে কোথা থেকে এসছে না এসছে সেই বিষয়ে গাড়িগুলোকে দেখা হচ্ছে। অর্থাৎ গতকালকে আমরা দেখেছিলাম যে ফিরহাদ হাকিম পুলিশের ওপরে একবারে ক্ষোভ উগরে দেন এবং সেক্ষেত্রে কিভাবে অস্ত্র আসছিল, কিভাবে অস্ত্র এসে পৌঁছাচ্ছে, পরপর বেশ কয়েকটি ঘটনা শহর কলকাতার বা শহরের বিভিন্ন জায়গায়, সেই জায়গায় দেখা যাচ্ছে আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠছে এবং তারপরেই দেখতে পাচ্ছি একেবারে অ্যাকশন মুডে পুলিশ এবং মূলত যে গাড়িগুলো কোনো গাড়ি সন্দেহ হলে সেই গাড়িকে চেক করা হচ্ছে। যেমন রাসবিহারী মোড়ে দেখতে পাচ্ছি একটি গাড়ি, তার ডিকি খোলা হলো, ডিকি খুলে ডিকির একেবারে ভেতরে ভালো করে পুঙ্খানুপুঙ্খভাবে তল্লাশি করা হচ্ছে, কোনো জায়গায় কোনো কিছু লুকিয়ে রাখা রয়েছে কিনা সেই বিষয়। অর্থাৎ গতকাল একেবারে পুলিশের ভূমিকা নিয়ে কলকাতার মেয়র তিনি কিন্তু প্রশ্ন তোলেন এবং তার পরবর্তীকালেই দেখতে পাচ্ছি আজকে একেবারে অ্যাকশন মুডে পুলিশ এবং বিভিন্ন প্রান্ত সেই জায়গায় কিন্তু নাকা তল্লাশি সেটা করা হচ্ছে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।